নারী সংবাদকর্মী সারা রাহনুমার জীবন প্রদীপ নিভে গেছে, সেই সঙ্গে স্তব্ধ হয়েছে তার সুরেলা কণ্ঠ। সাংবাদিকতার পাশাপাশি গান গাইতেন এই তরুণী, তবে গানকে পেশা হিসেবে নেননি। ইউটিউবে সারাহ রাহনুমার চ্যানেলে জনপ্রিয় কিছু গানের কাভার সংস্করণ রয়েছে। বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষার গান কাভার করেছেন তিনি। এর মধ্যে রয়েছে আইয়ুব বাচ্চুর হাসতে দেখো গাইতে দেখো, তাহসানের প্রেম তুমি, অনুপম রায়ের যে কটা দিন এবং বোবা টানেল, সেলিন ডিয়নের my heart will go on ইত্যাদি। সর্বশেষ চলতি বছরের তিন মে হাম দিল দে চুকে সনম চলচ্চিত্রে প্রয়াত গায়ক কেকের গাওয়া তাড়াপ তাড়াপ গানটি কাভার করেন সারা রাহনুমা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা রাহনুমার শেষ কয়েকটি স্ট্যাটাসে চরম হতাশার আভাস পাওয়া যায়। গতকাল সাতাশ আগস্ট রাত এগারোটার দিকে কপালে পতাকা বাঁধা নিজের তিনটি ছবি পোস্ট করেন তিনি। এর মধ্যে একটিতে এক তরুণকে দেখা গেছে। তিনটি ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তোলা। ফেসবুকে এই পোস্ট ফাহিম ফয়সাল নামের একজনকে ট্যাগ করে সারা রাহনুমা লিখেছেন, তোমার মতো একজন বন্ধু পাওয়া দারুণ ব্যাপার। ঈশ্বর সবসময় তোমার মঙ্গল করুন। আশা করি তুমি শিগগিরই তোমার সমস্ত স্বপ্ন পূরণ করবে। জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছিলাম, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ থাকুক। এর এক ঘন্টা আগে আরেকটি স্ট্যাটাসে রাহনুমা বাংলায় লিখেছেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। গত পঁচিশ আগস্ট ভোর সোয়া চারটার দিকে time to say good bye লেখা একটি ছবি ফেসবুকে প্রোফাইল করেন সারা রাহনুমা। ফেসবুক প্রোফাইলের ছবিতে নিজেকে উদ্দেশ্য করে এই তরুণী লিখেছেন, প্রিয় সারা রাহনুমা, এখন বিদায় বলার পালা। যাত্রা দীর্ঘ হয়েছে, তবে ভালোও হয়েছে। তোমার প্রচেষ্টা যথেষ্ট ছিল। তোমার এখন কিছু করার ক্ষমতা নেই, তুমি সব হারিয়েছ। যাই হোক, আমি তোমাকে নিয়ে গর্বিত। তুমি এখন বিশ্রাম নিতে পারো ও সবসময় নিজেকে নিয়ে একা থাকতে পারো। নীরব থাকা ও নিজের সঙ্গে কথা বলাই ভালো। কোনো বিষয়ে তোমার প্রকাশ্যে আলোচনা করা উচিত হবে না, কারণ এটা তোমার জন্য উপযুক্ত নয়। সংযত থাকা নিশ্চিত করো। শুধু নিজের সঙ্গে একা থাকতে পারদর্শী হয়ে ওঠো। তোমার সীমানা জানা জরুরি। ভালো থেকো। গতকাল সাতাশ আগস্ট দিবাগত রাতে রাজধানীর হাতিরঝিল লেকের পানিতে ভাসমান অবস্থায় সারা রাহনুমার মরদেহ উদ্ধার করে পথচারীরা। বেসরকারি চ্যানেল গাজী টিভি তথা জি টিভির নিউজরুম এডিটর হিসেবে কর্মরত ছিলেন তিনি। তার বয়স হয়েছিল বত্রিশ বছর। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে সারা রাহনুমা। মিরপুরের কল্যাণপুরে স্বামীর সঙ্গে ভাড়া বাসায় থাকতেন তিনি।
সায়েদ শুভ্র নামের একজনকে ভালোবেসে সাত বছর আগে পরিবারকে না জানিয়েই বিয়ে করেন Sarah Rahanuma. বেশ কিছুদিন আগে থেকে তারা বিয়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন, কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনায় সেই সিদ্ধান্ত স্থগিত থাকে। অন্যান্য দিনের মতো গতকাল সাতাশ আগস্ট Sarah Rahanuma কর্মস্থলে যান। রাত সাড়ে দশটার দিকে এক ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা তিনি পাঠিয়ে দেন স্বামীর কাছে। এর কারণ জানতে স্বামী ফোন করলে ব্যস্ত আছি বলে তিনি ফোন কেটে দেন। রাত তিনটার দিকে তার স্বামী সায়েদ শুভ্রর কাছে খবর আসে হাতিরঝিল লেকের পানিতে ভাসমান অবস্থায় পাওয়া গেছে সারা রাহানুমাকে। ঢামেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।